আসসালামু আলাইকুম, সবাইকে ওমর্স ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো যেটি এত সুন্দর এত সুন্দর যেটা আপনাদের কল্পনার বাইরে। এটি হচ্ছে নারায়ণগঞ্জে অবস্থিত পানাম সিটি। আপনারা অনেকেই গিয়েছেন এবং অনেকেই যাননি। আজকে আমি বিস্তারিত এটি সম্পর্কে বিস্তারিত বলবো। এখানে কয়টি ভবন আছে, কি কি তথ্য, সমস্ত কিছু আজকে তুলে ধরার চেষ্টা করব। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত পানাম সিটিটি হলো বাংলা ইতিহাসের এক প্রাচীন ও সমৃদ্ধ হারানো নগরী, যা মূলত উনিশ শতকের ধনী হিন্দু বণিকদের বসতি ও ব্যবসায়িক কেন্দ্র ছিল, যেখানে মুসলিম ও নীল ব্যবসার প্রধান কেন্দ্র ছিল এবং এটি এখন একটি গুরুত্বপূর্ণ পর্যটক কেন্দ্র হিসাবে পরিচিত। এখানে অবস্থিত নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা ঢাকা থেকে প্রায় সাতাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি প্রাচীন সোনারগাঁও বড়নগর, খাসনগর ও পানাম নগরের মধ্যে অন্যতম আকর্ষণীয় অংশ ছিল, যা চোদ্দ থেকে সতেরো শতকের বাংলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও রাজনৈতিক কেন্দ্র ছিল এবং ঈসা খাঁর শাসনামলে এর বিকাশ ঘটেছিল। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পথেই পৌঁছানো যায় অর্ধচন্দ্রাকৃত পানাম পুলে। যদিও পুলটি ধ্বংস হয়ে গেছে। পুলটির দৈর্ঘ্য ছিল বাহাত্তর ফুট আর প্রস্থ ছিল পনেরো দশমিক পাঁচ ফুট, মাঝখানটা ছিল উঁচু। এই পুল পেরিয়ে পানামনগর নগরী চলে যাওয়া যায়। পানাম সিটিতে টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাউন্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণের পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশ আয়তাকার, দক্ষিণ উত্তর বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলো স্থাপত্য ঔপনিবেশিকতা ছাড়াও মোঘল, গ্রিক এবং গান্ধার কারিগরদের শিল্প কুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। এখানে যদি আপনি যান, যাওয়ার পরে দেখবেন সাদা কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িয়েই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছোপ দেখা যায়। এছাড়া বাড়িগুলির নকশা ও কাস্ট আয়রনের কাজের নিখুঁত। এছাড়াও আপনারা যখন এই পানাম সিটিতে প্রবেশ করবেন তখন প্রবেশ মূল্য বিশ টাকা করে নেবে এবং ঢোকার পরে আপনারা বিভিন্ন রকমের ঊনবিংশ শতাব্দীর যেসব বাড়িগুলা দেখতে পাওয়া যায়, অনেক সুন্দর ফটোগ্রাফি হিসাবে ওই স্থানগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা বিভিন্ন ভিডিও এবং ছবি তুলে আপনাদের সৌন্দর্য মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন। ভিডিওতে আমি সেটি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।